রাবণের সঙ্গে ভয়ঙ্কর যুদ্ধের আগে শ্রী রামচন্দ্র বুঝলেন, এই অসুর শক্তিকে পরাজিত করতে হলে দেবী দুর্গার আরাধনা করতে হবে। কিন্তু তখন শরৎকাল, দেবী পূজার উপযুক্ত সময় নয়। তবু ভক্তির শক্তিতে অসম্ভবকে সম্ভব করতে শ্রী রামচন্দ্র সিদ্ধান্ত নিলেন অকালবোধন করবেন। রামচন্দ্র 108টি নীল পদ্ম দিয়ে দেবী দুর্গার অকালবোধন পূজা শুরু করলেন। শেষ মুহূর্তে শ্রীরাম লক্ষ্য করলেন একটি নীল পদ্ম দেবী দুর্গার পুজোতে কম পড়ল। তখন শ্রীরাম তার ধনুক দিয়ে নিজের চোখ উপরে দেবীর চরণে অর্পণ করতে উদ্যত হলেন। শ্রীরামের এই চরম ত্যাগ ও নিঃস্বার্থ ভক্তিতে দেবী দুর্গা সন্তুষ্ট হলেন। দেবী দুর্গা আবির্ভূত হয়ে বললেন, হে রাম, তোমার ভক্তি অটল, তুমি অবশ্যই বিজয় হবে। দেবী দুর্গার আশীর্বাদ নিয়ে শ্রী রামচন্দ্র রাবণকে পরাজিত করলেন এবং ধর্মের জয় প্রতিষ্ঠা হল। ভগবান শ্রীরামের এই ভক্তির জন্য একটি লাইক ও কমেন্ট করুন।